দৌড়াচ্ছ কেন এরকম করে? কোথায় ভূত? ভূত কোথায়? ওইখানে ভূত। চলো পাতা নিয়ে আসি, বাটা খাবো। লাউ পাতা দিয়ে লাউ পাতা বাটা করবো, চলো। পড়ে যাবা মা।
দাও।
দেখ গাছের লাউ ভর্তি, দেখ।
হ্যাঁ,
প্রত্যেকটা ডুগায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো, সকালবেলা তো রান্নাবান্না করতে করতে চলে গেছিলাম লাউ পাতা আনতে। চলো আজকে কিন্তু একটু ডাক্তারের কাছে যাওয়া আছে।
সোনা মা চোখটার মধ্যে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তো কী কারণে হচ্ছে বুঝতে পারছি না। অনবরত বা চোখটা দিয়ে জল পড়ে যাচ্ছে। তো কাকুকে আর সোনামাকে দুজনকে নিয়ে কিন্তু আজকে লায়ন্স ক্লাবে যাচ্ছি, মানে চোখের ডাক্তার দেখাতে। আর এদিকে দেখো এতটাই জ্যাম ছিল, প্রচণ্ডই দেরি হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি। আর অনেক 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 লাইন ছিল জানো তো, মানে 266-তে মানে আমি ছিলাম, আর 265-তে ছিল কাকু। তো আমরা তো প্রায় যখন গেছি তখন বাজে 11টা, আর বাড়ি এসছি যেন কটায়, 3:30-র সময়। অনেকটাই লেট হয়ে গেছিলো।
যা ওইদিকে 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 যা, এই ঘরে ঢুকে গেছে। সিজা ঢিসুম ঢিসুম। মা মা এখন যুদ্ধ করতে গেছে ঘরে।
তো এদিকে বাড়িতে আসার পরে কিন্তু মুরগি বাচ্চাগুলো তুলতে গিয়ে খুব মজা হয়েছে আজকে। তার কারণ যতবারই ধরতে যাচ্ছি ততবারই এদিক ওদিক চলে যাচ্ছিলো। লাস্টে সবকটাই তোলা হয়েছিল, আর একটা না ঘরের মধ্যে ঢুকে গেছিলো। আর এই দিকে দেখো প্রজাপতি কি সুন্দর পাখনা মেলে ফুলের মধু খাচ্ছে। এই যে দুটো মানে লেবু হয়েছিল, তো প্রথমত দেখলাম যে লেবুর গায়ের উপরেই বসেছিল, তো তারপরে দেখি লেবুর ফুলের মধ্যে কিন্তু বসার চেষ্টা করছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, তো এই কারণে ঠিকমতো বসতেও পারছিল না। আর এদিকে যখনই সন্ধে পুজো দিয়ে উঠেছি, আর তখনই দেখি ঘন্টার আওয়াজ পাচ্ছে। তো বাইরে বেরিয়ে দেখি কাকু ফুচকা নিয়ে এসেছে। তো ভাবলাম চলো, অনেকদিন কাকুর ফুচকা খাওয়া হয় না, তো যখন দাদাভাই আসে তখন কিন্তু আমি খাই না, কিন্তু কাকুর ফুচকাটা খুব সুন্দর করে বানায়। তাই বললাম চলো দু চারটে খেয়ে নেওয়া যাক। তো চলো তোমাদের দাদাভাইকে ডাকতে বললাম।